A B C D আপনাকে যুক্ত করা হয়েছে। A B C D আপনি বলেন। A B C D নিজেকে আনমিউট করে কথা বলতে হবে। আনমিউট করে কথা বলেন।
আচ্ছা। আসিফ ভাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, বলেন।
হ্যালো?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
হ্যাঁ, আসিফ ভাই এটা আপনার ভিডিও আমি অনেকদিন থেকে দেখি। মনে করেন এখান থেকে এ- দুই বছর আগে থেকে। বাট আ কখনো যুক্ত হই নাই। আজকে যুক্ত হইছি। অনেক আ নার্ভাস ফিল করতেছি। ঠিক আছে? সেক্ষেত্রেও। কিন্তু খুব ভালো লাগছে আরকি। ঠিক আছে? আচ্ছা যাই হোক। আ- আসিফ ভাই আমি একটা আমার একটা প্রশ্ন ছিল এটা যে ইসলামে যে ওরা মানে মূর্তি এবং ছবি এ- এগুলোকে ওরা যে ভয় পায়, ঠিক আছে? ও- ওরা যে বলে যে মূর্তি ছবি থাকলে নাকি ফেরেশতা সেখানে ঢুকতে পারে না বা তাদের যে এ- পাপ-পুণ্য লিখতে পারে না। বিভিন্ন ধরন বিভিন্ন জায়গায় শুনি, ঠিক আছে? ওরা সেজন্য ও মূর্তিকে তারা ভয় পায় বা ছবি যদি ঘরের ভিতর থাকে সেটাকে ঢেকে ফেলে। এই সম্পর্কে যদি একটু কিছু বলতেন।
এই সম্পর্কে তো অ- অনেকবার বলা হয়েছে ভাই। এটা নিয়ে তো অনেক, অনেক আলোচনা হয়েছে। এই সম্পর্কে কিছু বলতেন এই টাইপের কিছু বলাটা তো আমি বলি না ভাই। আমি যদি প্রসঙ্গ আসে, কোন আলোচনা আসে তখন আমরা সেটা নিয়ে আলোচনা করি কোন একটা দলিল প্রমাণের ভিত্তিতে।
হ্যাঁ।
কিন্তু এইভাবে কিছু কিভাবে বলব ভাই? বুঝতেছি না তো।
আচ্ছা, মানে এটা কি আসলে কেমন? মানে ওদের এই যে ধারণাটা কেন আরকি? মানে এটার যে একটা কোর পয়েন্ট টা কি আরকি?
এটা একটা ধরনের সাইকোলজিক্যাল প্রবলেম আছে কিছু মানুষের যে মানে জীবিত মানে কোন প- পশু-পাখির ছবি দেখলে, কোন পেইন্টিং এ কোন একটা চোখ বা কোন একটা মুখ দেখলে মা- মানে এই টাইপের কিছু দেখলে মানু- কিছু মানুষ আছে ভয় পায়। কিছু মানুষের আ বুকে বুকে ধড়ফড় করে।
হ্যাঁ।
হয়তো মোহাম্মদের সেই সাইকোলজিক্যাল প্রবলেমটা ছিল।
<chuckles> আর আ হই আ এটা হইছে কারণ আমার পার্সোনাল লাইফ এ আমি যখন কলেজে পড়তাম তখন আমি রুম শেয়ার করে থাকতাম। আ সে মুসলিম ছিল। আমার যে রুমে থাকতো রুমমেট। আমি একদিন একটা ছবি আমার পড়ার টেবিলের সামনে লাগাইছিলাম। ঠিক আছে? দেন সে আমার সাথে বার্গেনিং করতেছিল যে কেন লাগাইছে? কারণ তার নাকি ফেরেশতা আসতে পারবে না রুমে। আমি আমি প্রশ্ন করছিলাম যে একটা ছবি কি ফেরেশতাকে আটকাচ্ছে তাহলে কি ফেরেশতা কি ছ- ছবির সে ছবির চেয়ে কি বেশি মানে দুর্বল? নাকি ছবি দুর্বল নাকি ফেরেশতা দুর্বল? মানে আসতে পারতেছে না এ- এটা কেমন? ঠিক আছে? তারপরে এক পর্যায়ে আমি রুম ছেড়ে চলে যেতে হয় আরকি দুই-তিন দিনের ভেতর।
তাইলে এই ফেরেশতা যদি শয়তানের সাথে যুদ্ধ করতে হয় তাহলে এই ফেরেশতা শয়তানের সাথে যুদ্ধ করবে কেমনে? শয়তান তো একটা ছবি ছুঁড়া মারবে, সব ফেরেশতা মা, মা কইরা বাপ, বাপ কইরা পালায় যাবে। তাই না?
হ্যাঁ। মানে একটা ছবিতে যদি এত ভয় থাকে, একটা ছবিতে এত ভয় তাহলে তো তাহলে তো সব মানে একটা ছবির জন্য তাহলে তো কারো যুদ্ধ করা লাগবে না।
তাইলে এই শ- এই
একটা ছবি যদি আপনি টাঙায় রাখেন ঘরের ভিতর তাহলে ক্লিয়ার।
হ্যাঁ।
যারা ফেরেশতাকে মানে পরাজিত করতে চায়।
তাহলে
ঠিক আছে? একটা ছবি তো এখন একটা বড় ওয়েপন। মানে পারমাণবিক বোমের চেয়েও বেশি শক্তিশালী।
হ্যাঁ, কি বলদাগুলারে চাকরি দিছে কে? এই যেগুলা ছবি দেখলে ভয় পায়। এই বলদারে চাকরি দিছে দিল কেডা? এটাই তো জানা দরকার। ঠিক আছে? তা- তারপরে আবার মানে এগুলা এই সমস্ত উদ্ভট গল্প কাহিনী আসলে তো মোহাম্মদ নিজেই ভয় পাইত। এটা আরকি ফেরেশতাদের উপরে দিয়ে চাপায় দিছে। আ এইভাবেই তো মোহাম্মদ কাজ করছে। কখনো আল্লাহরে দিয়া আ ওহী নাযিল করাইছে, কখনো ফেরেশতার নামে চাপাইছে। এভাবে বিভিন্ন না এদের এই যে তার যে দোস্ত বন্ধু, অলৌকিক দোস্ত বন্ধু এদেরকে ব্যবহার করছে মোহাম্মদ আরকি।
হ্যাঁ। আসিফ ভাই, আরেকটা প্রশ্ন ছিল এখানে। অ্যা যে মনে করেন যে ওরা যে বলে এই যে মানে যারা মুসলিম যারা সবসময় যে বলে থাকে যে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হবে, ইসলামের বিজয় নিশ্চিত, মানে এখন বি- ইসলামের বিজয় অনিবার্য। তাহলে ইসলামের বিজয় এখনো হয়নি, মানে তারা বলতেছে ইসলামের বিজয় অনিবার্য, তার মানে ইসলামের বিজয় এখনো হয়নি, ঠিক আছে? তাহলে ওরা যদি বলে আল্লাহ নাকি সৃষ্টিকর্তা, ইসলাম নাকি মানে সৃষ্টিকর্তা, তাদের মালিক হলো আল্লাহ। এখন যদি ইসলামের বিজয় যদি এখন নিশ্চিত হয়নি, তাদের আইনও এখনো প্রয়োগ হয়নি, তাহলে সৃষ্টিকর্তা হয় কিভাবে? সৃষ্টিকর্তার আইনও এখনো প্রয়োগ হয়নি।
হ্যাঁ, সাড়ে চৌদ্দশো বছর কাইটা গেল। এখনো তাদের আ বিজয় হইল না। আর কত বিজয় তা তোদের লাগবে? আ তো তোদের বিজয় হইল না। ঠিক আছে। ভাই, আপনার এই প্রশ্নগুলা হচ্ছে গিয়ে আ পা- আমাদের অনেক আলোচনার ভেতরেই উঠে আসে। আ প্রশ্নগুলা ভালো, প্রশ্নগুলা আপনি করেন।
হ্যাঁ, হ্যাঁ।
আ কিন্তু আমরা একটু মুমিনের সাথে একটু বেশি কথা বলতে চাই। আপনার যদি আ আর কিছু বলার না থাকে তাহলে আপনাকে বিদায় জানাই।
<chuckles> আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে। Thank you ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আবারও কথা হবে ভবিষ্যতে।
আচ্ছা।
আ তাহলে পরের জনকে যুক্ত করি। আ মিস্টার এক্স, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
উম, ভাই, আমি সাত আসমান এবং মিরাজ এই সম্পর্কে কিছু তথ্য জানতে চাচ্ছিলাম। আমি কিছু প্রশ্ন করতে পারি এই বিষয়ে?
হ্যাঁ, করতে পারেন, কিন্তু সাত আসমান এবং এগুলা নিয়ে তো বিস্তারিত আলোচনা হয়ে গেছে এবং সংশয় ডট কম এ সব পুঙ্খানুপুঙ্খ লেখা আছে।
না খুবই না, খুব সীমিত সময়ের জন্য।
আচ্ছা, বলেন।
যেমন আমাদের যে গ্যালাক্সিটা আছে সেটা হলো মিল্কি ওয়ে গ্যালাক্সি। এখন এটা থেকে সবচেয়ে দূরে যে গ্যালাক্সিটা আছে যেটা বিজ্ঞানীরা আবিষ্কার করেছে সেটা হলো জিএনজেড এগারো গ্যালাক্সি। সেটা হলো বা মানে আমাদের যে গ্যালাক্সি আছে সেটা থেকে তেরো দশমিক চার বিলিয়ন আলোকবর্ষ দূরে। এখন যে সাত আসমানটা আছে, তো এটা কি এটা কতটুকু দূরত্ব হতে পারে বা এটা কি এর থেকে আরো অনেক দূরে, যেটা কি মানুষের গণনার বাহিরে?
আ না, প্রথম আসমান হচ্ছে না, প্রথম আসমান হচ্ছে পাঁচশো বছর দূরত্বে। এটা এই বিষয়ে মানে পরিষ্কার করা আছে। ইসলামী আকীদা হচ্ছে প্রথম আসমান হচ্ছে পাঁচশো বছরের দূরত্বে। এখন পাঁচশো বছরের কিসের দূরত্বে এটা তো ভাই মানে আ ওই সময় তো উট অ প্রচলিত ছিল। আচ্ছা, আমরা একটু দেখি আ প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান এই জিনিসগুলা কি এবং এগুলা যে ধাতব পদার্থ দিয়ে তৈরি, এই আসমানগুলা যে ধাতব পদার্থ দিয়ে তৈরি এটাও ও মানে বলা আছে। আমরা তাহলে প্রথম এ দেখি আসমান ও জমিনের দূরত্ব দেখি আমরা, দেখেন। আ প্রথম এ আমরা এই আবু তোহা আদনানের এই ভিডিওটা আমরা একটু শুনে নেই, দেখি উনি কি বলে।
আল্লাহ পাক একা ছিলেন, তারপর আল্লাহ সৃষ্টি করেছেন আরশে আজিম। আল্লাহ পাক সৃষ্টি করেছেন কি? আরশে আজিম। আরশ কি জিনিস? যেই আরশের ছায়ায় আল্লাহ পাক কিয়ামতের মাঠে সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবেন, যেদিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। আরশটাকে একটু
আচ্ছা, আল্লাহ পাক ছা- ভাই আপনাকে একটু মিউট করে দিচ্ছি, আপনার এখান থেকে অনেক সাউন্ড হচ্ছে। তার মানে আল্লাহ পাক ছায়া দিবেন মানে হচ্ছে চিন্তা করে দেখেন একটা গাছ যখন অ আপনাকে ছায়া দেয়, মানে গাছ যদি ছায়া দেয় তা তার মানে হচ্ছে গিয়ে আ গাছের থেকে বড় একটা আলো পিছনে থাকতে হবে। তাহলে শুধুমাত্র গাছের থেকে বড় আলোই যদি থাকে তাহলে শুধুমাত্র আপনাকে ছায়া দিতে পারবে। কিন্তু গাছের থেকে ছোট একটা আলো যদি থাকে তাহলে তো ছায়া দেওয়ার প্রসঙ্গই আসে না। সবকিছুই অন্ধকার থাকবে তখন। ওই তার মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি ছায়া দেয়া আল্লাহ পাকের ছায়ার নিচে থাকবে এবং তার মানে হচ্ছে অন্যরা ছায়ার নিচে থাকবে না। তার মানে হচ্ছে আল্লাহ পাকের পেছনে যে আলোর উৎসটা থাকবে সেটা সূর্য হইতে পারে, অন্য নক্ষত্র হইতে পারে। সেই আলোর উৎসটা অবশ্যই আল্লাহর থেকে বড়। অবশ্যই আল্লাহর থেকে বড়। কিন্তু ইসলামের আকীদা অনুসারে আল্লাহর থেকে বড় কিছু হইতে পারে না। তাহলে দেখা যাচ্ছে এখানে একটা বিরাট গন্ডগোল লেগে গেল। এই যে, যেই কথাটা আবু তাহা আদনান বলল, আল্লাহ পাকের কেয়াম হ্যাঁ, এটা হাদিসে বলা আছে, কিয়ামতের দিন আল্লাহ পাক ছায়ার নিচে থাকবে কিছু, কিছু মানুষ, আর যারা আ পাপী তারা ছায়ার নিচে থাকবে না। আল্লাহ পাকের ছায়াটা পড়বে কিভাবে? ছায়ার মেকানিজমটা আপনারা যদি চিন্তা করেন, দেখবেন একটা বস্তু থাকতে হবে। মানে আল্লাহ পাক একটা বস্তু বিশেষ এবং তার পেছনে একটা আলোক উজ্জ্বল একটা আলোর একটা উৎস থাকতে হবে। তাহলেই সেটা তাহলেই তো একদম মানে শুধুমাত্র ছায়া পড়তে পারে এবং এখানে যেহেতু অন্য মানুষেরা ছায়ার বাইরে আছে তার মানে আল্লাহর পেছনে যে আলোর উৎসটা সেটা আল্লাহর থেকে বড় হতে হবে। নাহলে তো এটা সম্ভব না। আপনারা জ্যামিতি করেন না? জ্যামিতি আপনারা এটা ছবিটা আঁকেন, এঁকে দেখেন। এটা আল্লাহর থেকে বড় হতে হবে। বল বড় না হলে তো হবে না। তাহলে যদি আল্লাহর থেকে বড় কিছু একটা আলোর উৎস থাকে তাহলে তো এটা কেমন হয়ে গেল বিষয়টা? আচ্ছা ঠিক আছে, পরের কথাগুলো শুনি আবু তাহা আদনানের, শোনেন।
একটা হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবীর নাম শুনলেই দরুদ পড়বেন, বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলছেন, দেখো এই পৃথিবী থেকে প্রথম মহাবিশ্বের দূরত্ব হচ্ছে পাঁচশো বছরের পথ। কত বছর? পাঁচশো বছর। এভাবে দ্বিতীয় মহাকাশ থেকে তৃতীয় মহাকাশ দূরত্ব পাঁচশো বছরের পথ। এইভাবে প্রত্যেক আসমানের মধ্যে দূরত্ব হচ্ছে কত
আচ্ছা, আমরা শুনলাম যে প্রত্যেকটা আসমা একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব পাঁচশো বছরের পথ। এখন এটা কি হেঁটে যাওয়া পথ নাকি উটের উপরে চড়ে যাওয়া পথ নাকি ঘোড়ায় যাওয়া পথ নাকি রকেটে যাওয়া পথ, এটা আমরা জানি না। তর্কের খাতিরে ধরে নিই সবচাইতে বেশি আলো আলোর আলোর গতিতে পাঁচশো বছর যদি যদি যায়, তাইলেও তো <chuckles> ভাই আলোর গতিতেও যদি পাঁচশো বছর যায় তাহলে সেটা মহাবিশ্বের তুলনায় অতি ক্ষুদ্র একটা জিনিস, অতি সামান্য একটা জিনিস, অতি ক্ষুদ্র একটা জিনিস। এটা কোন দূরত্বই না। হ্যাঁ? এই বেকুবরা মানে মো মোহাম্মদ বেকুব সে এই জিনিসগুলা বুঝ বুঝে নাই। এই কারণে সে পাঁচশো বছর মানে বাড়ায়, বাড়ায় বলছে পাঁচশো বছর মানে অনেক। তার কাছে সেটা অনেক অনেক কিছু কিছু ছিল। কিন্তু মহাবিশ্বের তুলনায় এটা যে কোন দূরত্বই না, এইটা তো এই মোহাম্মদ বোঝে নাই। এইজন্য এই ধরনের উদ্ভট কথা বলে গেছে। আচ্ছা, আমরা পরের ক কথা শুনি।
বছরের পথ? পাঁচশো। সপ্তম আসমানের উপরে আছে সিদরাতুল মুনতাহা। কি আছে? এটা একটা কুল গাছ, বড়ই গাছ। নাসা আবিষ্কার করতে পেরেছে? অতএব বিশ্ববাসী বিশ্বাস করবে না। নাসা যদি কালকে বলে হ্যাঁ পাওয়া গেছে সিদরাতুল মুনতাহা, তাহলে বিশ্ববাসী বিশ্বাস করবে। একটা শিরকি দর্শন চলছে, কুফরি দর্শন। ও যখন
মানে এ এমনভাবে বলতেছে যে নাসা আ আমাকে আল্লাহ বলেছে তোমরা মানছো না। নাসা বললে তো ঠিকই মানতা। জানো নাসা বা ধরেন কোন একটা বৈজ্ঞানিক সংস্থা যেন তাদের মতো আসমান থেকে ওহী নাজিলের মাধ্যমে মানে ইনফরমেশন পেয়ে আমাদেরকে জানায়। কিন্তু বিষয়টা তো সেটা না। নাসা বা অন্য কোনো বৈজ্ঞানিক সংস্থা যখন আমাদের কোনো কিছু জানায়, তখন তারা আমাদেরকে ভ্যালিড এভিডেন্স দিয়ে, প্রমাণাদি দিয়ে, যুক্তি প্রমাণ দিয়ে আমাদেরকে সেই জিনিসটা প্রমাণ করে দেয়, আমাদের সামনে উপস্থাপন করে যখন। আমাদের সামনে সেই ডেটাগুলা, সেই তারা কি, কি ফাইন্ড করে, তারা কি, কি খুঁজে বের করছে এই বিষয়ে, সেগুলা তাদের ফাইন্ডিংস গুলা আমাদের সামনে উপস্থাপন করে এবং আমরা সেগুলা এনালাইসিস করে নিজেরাও দেখতে পাবো যে হ্যাঁ, তারা সঠিক বলতেছে। কিন্তু এটা তো ওই আল্লাহর কথা, মুহাম্মদের কথা বা মা কালীর কথা বা শিবের কথা, কৃষ্ণের কথা এগুলার মতো তো না এগুলা। এইটা তো রে মানে ভ্যালিড প্রমাণের উপর নির্ভর করতেছে। আর মানে ধর্মের যে দাবিগুলা সেগুলা তো নির্ভর করতেছে অন্ধবিশ্বাসের উপরে। মানে এরা কি এইটুকুও বোঝে না যে কোনটা এই দুই টার ভিতরে পার্থক্যটা কি? একটার ভিত্তি হচ্ছে অন্ধবিশ্বাস আরেকটার ভিত্তি হচ্ছে যুক্তি প্রমাণ। মানে কি টাইপের কথা? আচ্ছা আরো শুনি।
বলবে হ্যাঁ তখন সবাই বলে হ্যাঁ, যখন তারা বলে না সবাই বলে না। আল্লাহ পাকের ওহীর জ্ঞানের কোনো মূল্য নাই সবার কাছে, ইল্লা মাশাআল্লাহ। সিদরাতুল মুনতাহার উপরে আছে কুরসি। কি আছে? কুরসি। আল্লাহ পাকের কুরসি, যেটা আপনি আয়াতুল কুরসির মধ্যে পড়েন, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, মানে আল্লাহ পাকের কুরসিটা আসমান জমিনকে ঘিরে রেখেছে।
দেখেন, অ্যা তো এই জিনিসটা আমরা বুঝলাম এবং আসমান এবং জমিনের দূরত্ব কতটুকু এবং আমরা এই আল বিদায়া ওয়ান নিহায়া থেকেও পড়তে পারি এই বিষয়ে যে এই জিনিসটা বলা আছে। প্রথম খণ্ডেই বলা আছে দেখেন। আ ইবনে আব্বাস বলেন, তা তে তারপর তিনি তোমরা কি জানো আকাশ ও পৃথিবীর মাঝে দূরত্ব কত? ইবনে আব্বাস বলেন, আমরা বললাম রা আল্লাহ তার রাসূলই সম্যক অবহিত। তিনি মানে মুহাম্মদ বলল, উভয়ের মাঝে পাঁচশো বছরের দূরত্ব। এক আকাশ থেকে আরেক আকাশ পর্যন্ত পাঁচশো বছরের দূরত্ব। প্রত্যেকটি আকাশ পাঁচশো বছরের সমা দূরত্ব সমান পুরু এবং সপ্তম আকাশের উপর একটি সমুদ্র আছে, যার ওপর ও নিচের মধ্যে ঠিক ততটুকু দূরত্ব যতটুকু দূরত্ব আকাশ ও পৃথি পৃথিবীর মদ মধ্যে। তারপর তার উপরে আছে আটটি পাহাড়ি মেষ, যাহা যাদের হাঁটু ও খুরের মাঝে আকাশ ও পৃথিবীর মধ্যকার দূরত্বের সমান দূরত্ব। সেগুলোর উপরে হলো আরশ, আর যার নিচে উপরের মধ্যে এতটুকু দূরত্ব ততটুকু আকাশ ও পৃথিবীর মধ্যে। আল্লাহ হলেন তার উপরে আমলই তার কাছে গোপন থাকেন। আচ্ছা, আচ্ছা এবার আমরা দেখি অনেকে বলতে পারেন এই এই হাদিসগুলা বা বা সহিহ না, সহিহ কি সহিহ না। দেখেন সৌদি আরবের সর্বোচ্চ ইসলামিক স্কলার ডক্টর সালেহ আল ফাউজানের লিখিত একটা গ্রন্থ আছে শরহুল আকিদাহ আল ওয়াসাত ওয়াসিতিয়া। এই গ্রন্থটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আকীদা গ্রন্থ, ইসলামের আকীদা গ্রন্থ। এই গ্রন্থে কি বলা আছে দেখেন আমরা দেখি। আ আল্লাহ তাআলা উপরে আছেন, হাদিস থেকে এ কথার দলিল দিন। উত্তর, শায় শায়েখ সালেহ আল ফাউজান ও সারা পৃথিবীর অনেক বড় আলেম এ ডক্টর আ শায়েখ সালেহ আল ফাউজান সারা পৃথিবীর অত্যন্ত সম্মানিত অত্যন্ত বড় আলেম এ, হ্যাঁ?
আমি সেই ছোটকাল থেকে তার নাম শুনে আসতেছি। আ এখানে দেখেন ব- বলা হচ্ছে যে আল্লাহ তাআলার উপরে আর আ আ- আওয়ালে হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার উপরে আল্লাহর আরশ, তার উপরে আল্লাহর আ- আল্লাহর আরশ উপরে তিনি তোমাদের অবস্থা সম্পর্কে অবগত আছেন। এই আওয়ালে হাদিসের বিস্তারিত বিবরণ এই যে আব্বাস বিন আব্দুল মুত্তালিব বলেন, এক আমরা একদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খোলা ময়দানে বসেছিলাম। মাথার উপর দিয়ে একখণ্ড মেঘ অতিক্রম করার সময় তিনি বললেন, তোমরা কি জানো এটি কি? আমি বললাম, আমরা বললাম, এটা একটি মেঘের খণ্ড। অতঃপর তিনি বললেন, তোমরা জানো দূরত্ব কতটুকু? তো আমরা বললাম, আল্লাহ রাসূলই ভালো জানেন। তিনি বললেন, উভয়ের মাঝে রয়েছে পাঁচশত বছরের দূরত্ব। তেমনি প্রত্যেক আকাশ ও তার পরবর্তী আকাশের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে পাঁচশত বছরের পথ। এভাবে সপ্তম আস- আ- আসমানের সাগরের গভীরতা হচ্ছে আকাশ ও জমিনের মধ্যবর্তী দূরত্বের সমান। সাগরের উপরে রয়েছে আটটি জংলি পাঠা পাঠা। তাদের হাঁটু আ অমুক, অমুক, অমুক। আ তিরমিজি শরীফ। আলেমগণ হাদিসটি সহিহ ও জয়ীফ হওয়ার ব্যাপারে মতভেদ করেছেন। দেখেন এইখানে আবার বলে দেওয়া হচ্ছে যে অনেক আলেম এটাকে সহিহ বলেছেন, অনেক আলেম এটাকে জয়ীফ বলেছেন। ইমাম ইবনে তাইমিয়া ও তার ছাত্র ইবনুল কাইয়ুম হাদিসটিকে সহিহ বলেছেন। ইমাম তিরমিজি বলেছেন হাদাস হাদিসটি হাসান গরিব। ইমাম আলবানী, নাসিরউদ্দিন আলবানী হাদিসটিকে জয়ীফ বলেছেন। কিন্তু এই যে ইসলামের ইতিহাসে ইমাম ইবনে তাইমিয়া এবং তার ছাত্র আব- ইবনুল কাইয়ুম, আ ইমাম এবং ইমাম তিরমিজি এরাই কিন্তু অত্যন্ত প্রখ্যাত আলেম। তার মানে এই হাদিসটা সঠিক, হ্যাঁ? এই হচ্ছে মানে মানে ইসেদের অবস্থা। মানে পৃথিবীর আচ্ছা ওই ব্যক্তি চলে গেছে। পৃথিবী এবং আ কি, কি যেন বলতেছিল যে আ এই পৃথিবীর বাইরে এইটা আছে সেটা আছে, ব্যক্তি চলে গেছে। মনে হয় এগুলা নিতে পারে নাই। সে বোধহয় কিছু বলতে আসছিল এই বিষয়ে। তো সে তো ব্যক্তি চলে গেছে। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি তাহলে। মানে কি রকমের মজা দেখলেন আপনারা? কিরকম মজার, মজার জিনিস।